নমস্কার, আপনারা দেখছেন BubaiSP channel. আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কোম্পানির সম্পর্কে ধারণা, মানে কনসেপ্ট অফ কোম্পানি। এছাড়াও কোম্পানির কী কী বৈশিষ্ট্য আছে, কোম্পানির সংজ্ঞা, এই সবটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখুন। প্রথমে আমরা জেনে নেব যে কোম্পানির সংজ্ঞা কী, মানে ডেফিনেশন অফ কোম্পানি। মুনাফা অর্জনের উদ্দেশ্যে কয়েকটি ব্যক্তি দ্বারা গঠিত এমন সীমাবদ্ধ দায়বিশিষ্ট সংস্থা যা কোম্পানি আইন দ্বারা স্বীকৃত একটি কৃত্রিম ব্যক্তি, যার নির্দিষ্ট নাম এবং নিজস্ব সিলমোহর আছে, যার মূলধন নির্দিষ্ট মূল্যে হস্তান্তরযোগ্য শেয়ার দ্বারা বিভক্ত, যার নিরবিচ্ছিন্ন স্থায়িত্ব আছে, তাকেই আমরা বলবো কোম্পানি। কোম্পানিকে আমরা আরেকভাবে বলতে পারি যৌথ মূলধনী কোম্পানি, মানে কোম্পানির আরেক নাম হিসেবে আমরা বলতে পারি, তাকে বলা যেতে পারে যৌথ মূলধনী কোম্পানি। তো এটা তো আমরা জানলাম কোম্পানির সংজ্ঞা। এবার আমরা জানবো কোম্পানির বৈশিষ্ট্য, ফিচার্স অফ কোম্পানি। প্রথমে আইন দ্বারা সৃষ্ট। দেখুন, কোম্পানি আইন অনুসারে নিবন্ধন হওয়ার পরেই কিন্তু কোম্পানি গঠিত হয়। নিবন্ধন ছাড়া কোম্পানি আইন স্বীকৃতি লাভ করে না। মানে একটা কোম্পানিকে অবশ্যই কোম্পানি অ্যাক্ট অনুযায়ী রেজিস্টার হতে হবে, নতুবা সে কিন্তু আইন দ্বারা স্বীকৃতি লাভ করবে না। আর কি, কৃত্রিম ব্যক্তি। আইনের চোখে কোম্পানি কিন্তু একটি কৃত্রিম ব্যক্তি। কোম্পানির যাবতীয় কার্যকলাপ যেমন ক্রয়, বিক্রয়, ঋণ গ্রহণ, ঋণ পরিশোধ, খরচা প্রদান ইত্যাদি কোম্পানির নামে পরিচালিত হয়। এক্ষেত্রে কোম্পানি হলো সাধারণ মানুষের মতোই অবয়বহীন একটি কৃত্রিম আইনসম্মত ব্যক্তি। এবার পৃথক সত্তা। দেখুন, নিবন্ধন হওয়ার পরে কিন্তু কোম্পানি পৃথক সত্তা লাভ করে, মানে কোম্পানি তার মালিকদের থেকে পৃথক এবং স্বতন্ত্রভাবে তার কাজ কিন্তু করতে পারে। আর শেয়ার মূলধন, কোম্পানির মূলধন নির্দিষ্ট মূল্যের হস্তান্তরযোগ্য শেয়ার দ্বারা বিভক্ত, মানে কোম্পানির বেশিরভাগ মূলধনই কিন্তু কোম্পানি তার শেয়ার বিলি করেই সংগ্রহ করে থাকে। নাম এবং সিলমোহর। দেখুন, কোম্পানির কিন্তু একটা নির্দিষ্ট নামকরণ করা হয় এবং সেই নামের ওপর ভিত্তি করে কোম্পানির একটি সিলমোহর তৈরি করা হয়। এরপরে কোম্পানির যে যাবতীয় কার্যকলাপ হয় তা কিন্তু এই কোম্পানির সিলমোহরের অধীনেই হয়ে থাকে। পরিচালনা। দেখুন, কোম্পানির শেয়ার হোল্ডাররা কিন্তু সরাসরি কোম্পানির পরিচালনায় অংশগ্রহণ নিতে পারে না। কোম্পানির শেয়ার হোল্ডারদের দ্বারা একটা পরিচালন মণ্ডলী গঠিত হয়, তারা কিন্তু কোম্পানি পরিচালনা করে, যাকে ইংরেজিতে বলা হয় বোর্ড অফ ডাইরেক্টর। এই বোর্ড অফ ডাইরেক্টর কিন্তু কোম্পানির পরিচালনার দায়িত্বে থাকে। এবার মালিকানা।
শেয়ার হোল্ডাররাই কিন্তু কোম্পানির মালিক। এক্ষেত্রে দুটো কোম্পানি আমি উল্লেখ করছি, এক হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি, যার ন্যূনতম সদস্য সংখ্যা 2 জন এবং সর্বোচ্চ 200 জন। আর একটা হচ্ছে পাবলিক লিমিটেড কোম্পানি, যার ন্যূনতম সদস্য সংখ্যা 7 জন এবং সর্বোচ্চ সদস্য সংখ্যা কিন্তু কোনো নির্দিষ্ট সীমা নেই। এবার আমরা আলোচনা করব মুনাফা বন্টন। দেখুন, কোম্পানির মুনাফা শেয়ার হোল্ডারদেরই প্রাপ্য। কোম্পানির বন্টনযোগ্য যে মুনাফা আছে সেটা থেকে কিন্তু প্রথমে অগ্রাধিকার শেয়ার হোল্ডার যারা আছে তাদেরকে নির্দিষ্ট হারে লভ্যাংশ প্রদান করার পর অবশিষ্ট যে মুনাফা থাকে সেটা কিন্তু সাধারণ বা ইকুইটি শেয়ার হোল্ডারদের মধ্যে আনুপাতিক হারে বন্টন করে দেওয়া হয়। সীমাবদ্ধ দায়, দেখুন কোম্পানির শেয়ার হোল্ডারদের দায় কোম্পানির শেয়ারের ফেস ভ্যালুর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে। মানে কোম্পানির সব সম্পত্তি দিয়েও যদি কোম্পানির দায় না মেটানো যায় সেক্ষেত্রে কোম্পানি তার শেয়ার হোল্ডারদের ব্যক্তিগত সম্পত্তি অধিগ্রহণ করতে পারবে না। এবার স্থায়িত্ব, দেখুন কোম্পানির কিন্তু স্থায়িত্ব চিরস্থায়ী এবং চিরন্তন। কোনো শেয়ার হোল্ডারের মৃত্যু বা সে দেউলিয়া ঘোষণা হলে কিন্তু কোম্পানির অস্তিত্ব ক্ষুণ্ণ হয় না। কোম্পানির অস্তিত্ব শেষ করা যায় তখনই যখন কোম্পানি আইন অনুযায়ী কোম্পানির অবসান ঘটানো হয়। তো এই কটা ছিল কোম্পানির বৈশিষ্ট্য। তো আশা করি আপনারা বুঝতে পারলেন বা আশা করি আপনাদের ব্যাপারটা পরিষ্কার হলো যে কোম্পানির কি, কোম্পানির বৈশিষ্ট্য কি, কোম্পানি কাকে বলে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোম্পানি রিলেটেড আরও কিছু ভিডিও আমি নেক্সট কিছু ভিডিওতে দেবো, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ।